এই ভিডিওতে আমরা WBSSC Group C এবং গ্রুপ ডির যে আপডেটগুলো আমাদের কাছে এসেছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, যারা আগের আমার এই ভিডিওটা দেখেছিলে তারা তারা কিন্তু জানো আমি একটা ডেট নিয়ে প্রেডিকশান করেছিলাম এবং সেটাই প্রায় ঠিক হয়ে গেছে। ব্যাপারটা প্রেডিকশান তো ঠিক ছিল না, এখানে কিন্তু ছিল যে একটা নিউজ পেপার কাটিং তারা কি বলছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল। যারা এখনও দেখোনি ভিডিওটা একবার দেখে নিও। ওকে, তো সেখানে যে ডেট বলেছিলাম সেটাই মিলে গেছে। তার আগে দেখো, যারা 2026 এবং 2027-এর পরীক্ষাগুলোর জন্য অঙ্ক রিজনিং খুব ভালো করে পড়তে চাও, নতুন অনলাইন ফাউন্ডেশন ব্যাচে জয়েন করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই জেনে নেবে। কোশ্চেন বাংলা ইংরেজি দুটোতেই থাকবে, লাইভ ক্লাস রেকর্ডেড দুটোই পাবে। এসএসসি যে CGL হোক, CHSL হোক, RRB, NTPC, group D, WBPSC সমস্ত এক্সামের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। তার সঙ্গে SSC হোক এবং রেলওয়ে হোক, এগুলোর গাইডেন্স গ্রুপও পাবে তোমরা, ডাউট গ্রুপ পাবে, টার্গেট যে থাকে ডেলি টার্গেট, এই সমস্ত কিন্তু এর সঙ্গে ইনক্লুডেড থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। এবার যদি ডেটে আসি, গ্রুপ সি ডেট হচ্ছে 1 মার্চ 2026 আর গ্রুপ ডির ডেট হচ্ছে 8 মার্চ 2026। সবচেয়ে যেটা মানে এই অবধি তো ঠিক ছিল এক্সপেক্টেড, সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আর যেটা আমাদের কাছে আসলো সেটা হচ্ছে টাইম। টাইম কি, গ্রুপ সির টাইম দিয়েছে 110 মিনিট, মানে 60টা কোশ্চেন করার জন্য টাইম 110 মিনিট, আর এদিকে 40টা কোশ্চেন করার জন্য টাইম 80 মিনিট। পরীক্ষার হলে সবাই কি পরীক্ষা দিতে যাবে না ঘুমাতে যাবে? মানে এটা কেন করেছে জানি না, এর পিছনে কি কারণ আছে। এমনিই পরীক্ষা হয় না, হলেও সেই কোশ্চেন খুব সহজ হয় বেশিরভাগ ক্ষেত্রে, মানে যেটা লেভেল থাকা উচিত তার থেকে সহজ হয় প্রতি ক্ষেত্রে, আমরা তাই দেখতে পাই। তো 110 মিনিট 60টা কোশ্চেনের জন্য কেন দিয়েছে, কী ভেবে দিয়েছে, কোন বিশেষজ্ঞরা দিয়েছে জানি না। নিশ্চয়ই তারা আমাদের থেকে বেশি শিক্ষিত, ওই জন্যই তারা দিয়েছে। হয়তো খুবই কঠিন লেভেলের কোশ্চেন আসবে, CGL মেন্সে আসে না এরকম কোশ্চেন, বা IBPS পিওতে আসে না, SBI পিওতে আসে না, এরকম লেভেলের কোশ্চেন আসবে যে 60টা করতে গিয়ে 110 মিনিট সময় আমাদের লেগে যাবে। তো সেরকম কোশ্চেনই আমি আশা করছি আসবে, কারণ 40টা কোশ্চেনের জন্য 80 মিনিট মানে এক একটা কোশ্চেনে 2 মিনিট করে দেওয়া হচ্ছে, তো এটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। যাই হোক, আর স্টার্টিং টাইম দেওয়া আছে 12টা থেকে। এবার এই 110 মিনিটটা যেন পরীক্ষার টাইমের মধ্যে রিপোর্টিং টাইম মিলিয়েও হয় তাহলে আমি খুশি হব, কারণ এতটা টাইম দিয়ে দিলে খুবই মুশকিলের ব্যাপার, অনেক কিছু হয়ে যাবে এর মধ্যে যেগুলো আটকানো মুশকিল হয়ে যাবে। আচ্ছা, যারা যারা এখনও Score Booster AB Telegram channel আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা টেলিগ্রাম গ্রুপে জয়েন করনি, অবশ্যই তোমরা জয়েন করে নাও। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, বা তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবে। এবার দেখো তোমাদের জন্য কি থাকছে, Free Mocks থাকছে কটা, 5টা প্লাস 5টা 10টা, 5টা প্লাস 5টা 10টা বললাম তো, করে দিলাম অ্যানাউন্স। এবং যদি আমি ঠিকঠাক রেসপন্স থাকে 10টাই শেষ করব, কিন্তু দুটো তিনটে দেওয়ার পর যদি দেখি যে তোমাদের ইন্টারেস্ট চলে গেছে, তাহলে তোমাদের ইন্টারেস্ট যদি চলে যায় আমারও ইন্টারেস্ট চলে যাবে, পুরোটা হয়তো করাতে পারবো না। কিন্তু আমি কথা দিচ্ছি, যদি তোমরা ইন্টারেস্ট রাখো 5টা প্লাস 5টা 10টা ফুল মক, হ্যাঁ ফুল মকই করাবো, গ্রুপ সির 5টা, গ্রুপ ডির 5টা। আর যারা যারা কী কী বই পড়তে হয়, স্ট্র্যাটেজি কী, টার্গেট স্কোর কত রাখতে হবে, তারা এই ভিডিওটা অবশ্যই দেখো। এখানে আই বাটনে থাকবে, বা তুমি ডেসক্রিপশানে গেলেও এই লিঙ্ক পেয়ে যাবে। এই ভিডিওটা অবশ্যই দেখো, এটা যেন ছেড়ো না, আমি এটা বলে দিলাম। ওকে, এখানে অনেকেই মানে আমি যে টার্গেট স্কোরটা বলেছি অনেকেই বলেছে হয়তো এত নাম্বার যাবে না, যদি না যায়, যদি কম যায় তাহলে তো খুবই ভালো, তাই না? কিন্তু আমরা টার্গেট করবো কি একটু বেশি টার্গেট করবো, যাতে তার থেকে কম গেলেও আমরা পাস করে যেতে পারি। প্রিভিয়াস ইয়ারে যা হয়েছিল তার থেকে এতদিন 5 বছর হয়ে গেছে, 2017-এ খুব সম্ভবত হয়েছিল, 10 বছরের কাছাকাছি হয়ে আসলো, ততদিনে কম্পিটিশান বেড়েছে, সবার কাছে সোর্স এসছে, অ্যাক্সেস বেশি বেড়েছে, তো সেই হিসেবে কাট অফ তো কম যায় না, সবসময় বেশিই যায়। কম গেলে অবশ্যই ভালো, অবশ্যই বেশি জন চাকরি পাবে। এবং যে ভ্যাকেন্সিটা এসছে ভ্যাকেন্সিটা খুবই বেশি, যদি ঠিকঠাক করে রিক্রুটমেন্ট প্রসেস পুরোপুরি ঠিক হয় তাহলে কিন্তু চাকরি পেয়ে যাওয়া উচিত। আমাদের গ্রুপেরও প্রচুর জন আছে যারা চাকরি পাবে। তো খুব ভালো করে পরীক্ষা দাও। আমি তোমাদেরকে চেষ্টা করব কিছু জিনিস প্রোভাইড করার এখানেই। চলো আজকের ভিডিও অবধি থাকছে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে লাইক পাঠিয়ে দাও, লাইক করে দাও, কোনো ডাউট থাকলে কমেন্ট করো। আর এখানে একটা হাইপ অপশন এসে ওটাও দিয়ে দাও। টাটা।